দুপুরবেলা লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। মূলত আজকে ডিম সেটিংয়ের কাজ চলতেছে। কোয়েল পাখির ডিমগুলো আমরা ইনকিউবেটর দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলো। তো আজকে আমরা ডিম সেটিং করতেছি ইনকিউবেটরে দেওয়ার জন্য। জলদি করে লাইভে যুক্ত হন। জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। আলহামদুলিল্লাহ দেখুন আমাদের ডিম সেটিংয়ের কাজ চলতেছে। দেখুন আলহামদুলিল্লাহ আমরা ডিম সেটিং করতেছি, কোয়েল পাখির ডিম। অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই লাইভে আসেন না, অনেকে SMS করতেছেন যে ভাই লাইভে আসেন না। আসলে সময়ই পাচ্ছি না ভাই, কীভাবে লাইভে আসবো? সারাদিন প্রচুর পরিমাণে কাজ করতে হয়, সময় খুবই কম মিলে, লাইভে আসতেই পারি না বললেই চলে। জামিল ভাই আমাকে সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। জামিল ভাই কেমন আছেন? বকুল বকুল আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। বকুল ভাই অনেক ভালো আছি। জামিল ভাই, ভাই আমি আশ্চর্য, বাচ্চার জন্য কত কেজি ব্রয়লার স্টার্টার খাবার দিব 10 দিনের জন্য? ভাইয়া যা খাবে তাই দিবেন ভাই, যা খাবে তাই দিবেন। খাবার নিয়ে কোনো ভাই কম্প্রোমাইজ নেই, খাবার যেটা খাবে সেটাই দিবেন। আমাদের ডিম সেটিংয়ের কাজ চলতেছে। যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বাচ্চা নিয়ে নেবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চাগুলো নিতে পারবেন। জলদি করে লাইভে যুক্ত হন।
ভাই আমার পাখির বয়স আজকে আপনার 58 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত পুরোপুরি ডিম আসে নাই। আমি এখন কি করতে পারি? সেল কি খাওয়াতে পারবো? ডিমের প্রোডাকশন কত পার্সেন্ট আসছে এটা আগে জানান। শামীম আহমেদ ভাইয়া, জাপানি কোয়েলের বাচ্চার সাথে কিং কোয়েলের বাচ্চা কিভাবে এলো? আমার কাছে একটা কিং কোয়েলের বাচ্চা এসেছে। ভাই আমার কাছ থেকে কি বাচ্চা নিয়েছেন? আমার কাছ থেকে নিয়েছেন? কিং কোয়েল গেছে।
ভালো না অবশ্যই এখানে না।
শামীম ভাই আসলে কিং কোয়েল আমার কাছে আছে, বুঝছেন? কিং কোয়েলের বাচ্চা আমি প্রায় কিং কোয়েল আছে। তো ভাই আপনার তো ভাগ্য ভালো ভাই, একটা একদিনে কিং কোয়েলের বাচ্চার দাম 200-300 টাকা, বুঝছেন? হয়তো আমরা ব্রুডিংয়ে রাখছিলাম, এটা হয়তো লাভ দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে আর কি, মানে এক ব্রুডার থেকে আরেক ব্রুডার হয়তো চলে গেছে, এটাই সমস্যা। ওটা কি কালকে দিবা, সমস্যা কি?
এটা পাওয়াই যাবে না।
হ্যাঁ
কালকে তো আরে পাওয়া যাবে না, কোথায় দিলে যাইবো।
পরশু দিন বাবা না, মুন্নার বিয়ে। আমার চ্যানেলে নতুন আছেন যারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই আমার কাছে 70টা ডিমের পাখি আছে, এখন 49 দিন 49টা ডিম পারে। ভাই ওয়েট করেন ভাই, গরম তো ভাই, ডিম পারবে। আর 60, 65, 70 দিনে ফুল প্রোডাকশন আসে। অসংখ্য ধন্যবাদ শামীম ভাই। আচ্ছা শামীম ভাই আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ দেখুন আমরা ডিম সেটিং করতেছি। হ্যাঁ পরে নাই,
করছে দুটা জ্বালা জ্বালা।
যেটাই পড়ুক হইলে বাইরে যেতে না। হ্যাঁ আমরা কিন্তু এই যে এরকম টাইপের ডিম কিন্তু ইনকিউবেটরে দেই না, কারণ এরকম ডিম দিলে বাচ্চা ফুটবে না, কারণ এই ডিমের একটু ঘাটতি রয়েছে, হয়তো ক্যালসিয়ামের ঘাটতি আছে বা পাখি একটু অসুস্থ। এই ডিমটা আমরা মেশিনে দিব না। আবহাওয়া খারাপ তো পাখি একটু অসুস্থ হবে, এটাই স্বাভাবিক। অমিত পাল হাই পাঠিয়েছেন, হ্যালো অমিত ভাই কেমন আছেন? আমরা সবসময় যে এরকম যে ভালো সাইজের ডিমগুলো আছে সেগুলো মেশিনে দেওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ প্রায় 70 জন সদস্য যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অমিত পাল আমাকে হ্যালো পাঠিয়েছেন, Hi Amit Pal, how are you? নামায়
সামনে হবে দোকানে
আমি কবেন না যে আমি কাম করতেছি, তাও টানছে।
কে এক বস্তা কালকে কারোর দিছেন না?
নুরু ভাইরে দিয়েছি।
পুরো আজকে নুর ভাই কয় বস্তা নিয়ে এলেন?
কয়টা?
পুরো আমার এক বস্তা উন্তন দিলেন।
হ্যাঁ।
দোকানে দিল।
কামের কাম ছাড়া কোন থাকে না, এরকম টাইম কর।
প্রায় 60 জন সদস্য যুক্ত আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য এবং সকলকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রহিম সর্দার, আসসালামু আলাইকুম সাগর ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি আপনার থেকে 100 পাখি নিয়েছিলাম গত মাসের 22 তারিখে আপনার থেকে নিয়েছিলাম। আপনি আমাকে 90% মেয়ে পাখি দেবেন বলেছিলেন, কিন্তু দিয়েছেন 80%। ভাই, আপনাকে তো পাখি দিয়েছিলাম, পাখির মধ্যে তো কিছু পাখি তো মারাও গেছে, 24টা পাখি মারা গেছে, তাই না? এই টাকাটা তো হয়তো আপনাকে আমি ব্যাক করে দিছিলাম। নাকি কয়টা পাখি যেন মারা গেল ভাই? হতে পারে ভাই, সেখানে মহিলা পাখি মারা যাইতে পারে। আমি ভাই সর্বোচ্চ বাছাই করে দেওয়ার চেষ্টা করছি ভাই। 500 পাখি ফ্লোরে পালন করতে কতটুকু জায়গা লাগবে? 100 স্কোয়ার ফিট জায়গা হলেই হবে। ভাই, পরে বলতে বুকিং করে রাখে দেন, আপনি দিয়েন, ফ্রি হয়ে দিয়ে দিয়েন। যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিডি মন ওয়াইটি হাই পাঠিয়েছেন, বাচ্চা রেট কত? 9 থেকে 10 টাকা। নাসরিন আক্তার, 40 দিনের পাখি কত টাকা? 40 দিনের পাখি নেই আমার কাছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ডিম বসাচ্ছি মেশিনে, ডিম সেটিংয়ের কাজ চলতেছে।
আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। সাগর ভাই, বাচ্চা রেট কত? আমাদের এখানে 9 টাকা পিস বলে ভাই, 9-10 টাকা এরকম রেট চলতেছে। কতদিনের বাচ্চা আছে একদিনের? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বা এত ডিম ক্যান্ডেলিং করেন কিভাবে একটু জানাবেন। না ভাই, এই ডিমগুলো ক্যান্ডেলিং করি না ভাই, এমনি 80-90% হ্যাচিং রেট হয়, এগুলো ভাই ক্যান্ডেলিং করা লাগে না। আর এত ডিম ভাই ক্যান্ডেলিং করবো কীভাবে ভাই? 3 দিন পর পর প্রায় 6000 করে ডিম মেশিনে ঢুকাই, এত ডিম ভাই ক্যান্ডেলিং করা সম্ভব? আর কোয়েলের হ্যাচিং রেট ভালো ভাই, হ্যাচিং রেট অনেক ভালো। গরমের মধ্যে একটু খারাপ হয়, গরম ছাড়া এমনি অনেক ভালো। যাদের বাচ্চার প্রয়োজন দেরি না করে বাচ্চা তুলে ফেলুন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না।
দেখুন আলহামদুলিল্লাহ আমাদের ডিম সেটিংয়ের কাজ শেষ। দেখুন আমি কাত করে ধরে রেখেছি, ডিম পড়ে না, যখন টার্নিং হয় তখন এই থাকে ডিমগুলো। বড় ভাই 1000 পাখি পালন করলে কত টাকা লাভ হবে? আসলে ডিমের বাজারের উপরে নির্ভর করে। যদি ডিমের বাজার 3 টাকা পান তাহলে 1000 পাখি পালন করে 25-30 হাজার টাকা অনায়াসে ইনকাম হবে। 25,000 টাকা তো অনায়াসে ইনকাম করতে পারবেন 1000 পাখি পালন করলে, যদি 3 টাকা পান কম। আর যদি 2.5 টাকা ডিমের বাজার পান তাহলে আরও কম লাভ হবে, 15, 16, 20, 15-16 হাজার এরকম লাভ হবে। জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। জলদি করে মূল্যবান কমেন্টগুলো করুন। বকুল বকুল ভাই, আমার পাখিগুলো ঠান্ডার কোর্স করাচ্ছে, আপনার একটা ভিডিও দেখে রেনামক্সের সাথে লিথোভিট, অ্যান্ড্রোসিন এই তিনটা দিয়ে হলুদ কালার ডিম পারে করাচ্ছে। আচ্ছা ঠান্ডা ডোজ করান, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। মোহাম্মদ মানিক বাংলাদেশ থেকে বলছেন, ধন্যবাদ মানিক ভাই। রহিম সাথে ভাই আমার 130 পিস পাখি আছে, আর একটা 300 ডিমের মেশিন আছে, ডিম আসেনি। আচ্ছা আপনি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বড় খামার করতে চাচ্ছেন, করতে পারবেন ভাই, কিন্তু মেন কথা হলো যদি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করতে পারেন তাহলে ভালো, আর যদি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু লস। জলদি করে লাইভে যুক্ত হন, আমাদের ডিম সেটিংয়ের কাজ চলতেছে। যাদের বাচ্চা লাগবে আগেই প্রি বুকিং করে ফেলুন। সামনে বাচ্চার দাম কেমন হতে চলেছে এটা এখনোই বলতে পারতেছি না। শীত পড়লে হয়তো বাচ্চার দাম আরও বেড়ে যেতে পারে, কারণ শীতের মধ্যে ডিমের বাজার যেহেতু ভালো থাকে বাচ্চার দাম বেশি থাকবে, এটা স্বাভাবিক।
এই বকুল বকুল ভাই, প্রচুর গরম পড়তেছে, পাখির খাবার কি কমিয়ে দিব না কয় বেলা দিব? না, খাবার দেন, সমস্যা নেই। ভাই এই জুড়ি থেকে কিং কোয়েলের ডিম, ভাই ওই জুড়িতে কি কিং কোয়েলের ডিম? না না না, কিং কোয়েলের না, জাপানি কোয়েল। কিং কোয়েলের ডিমের কালার ওরকম হয়। কিছু কিং কোয়েলের ডিম আজকে ইনকিউবেটরে দিয়ে দিব। আমি দুঃখিত, আমার বারবার কল অসুবিধায় লাইভটি কেটে যায়। ভাই আপনার কাছে কতটুকু বয়সের মেয়ে পাখি আছে? ভাই আমার কাছে আপাতত মেয়ে পাখি নাই, মেয়ে পাখি নাই ভাই, দুঃখিত, সব ছোট পাখি ভাই।
এটি দাদা কিন্তু আজকে এই যে ইল্লে ডিম ইল্লে কাস্টমার ইল্লে ইল্লে দিয়ে দিবা, ওইলে ফালাই দিও, ওইলে দিয়ে সময় নষ্ট হয়ে যাবো না। আর ডিম পেটে বেচা না হবো, পরে বেচা সাথে অ্যাড করবে না, ফালাই দিবা। আলহামদুলিল্লাহ এখনও প্রায় 80 জন সদস্য যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাকিব হাসান ভাই, বোর্ডিং অবস্থায় পানি খেতে গিয়ে বাচ্চা ভিজে গেছে, কোনো সমস্যা হবে কি? পানি খেতে গেলে কিভাবে ভিজবে? আগে ই করেন, পানিতে মার্বেল দিয়ে দেন বা পাথর দেন। যদি সবসময় ভিজে থাকে তাহলে তো পাখি ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া হয়ে যাবে। মার্শাল্লাহ আমাদের ডিমগুলো সাজানো শেষ। 6000 ডিম আজকে ইনকিউবেটরে দিয়ে দিব মাত্র। হ্যাঁ, 2300, মাত্র 2300 ডিম বসানো হয়েছে 2-2.5 ঘন্টায়।
হ্যাঁ, ফ্যানের লাইন কি চলে না? পানি খাই আসছে কোনটা এডে সুস্থ পাইছে দে দি মারাই দি। পাইপ 4 ইঞ্চি নিয়ে নাও, পাইপ খাদ্য পানি দুইটাই নিয়ে নাও 4 ইঞ্চি। যাও। ঠিক আছে।